আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকের ঘুরে আসলাম খুলনা গিলাতলা সেনানিবাস পার্ক। তো পার্কে যাওয়া হয়েছিল আগে একবার, কিন্তু অনেক দিন ধরে ঘুরতে যাওয়ার ইচ্ছা চেয়েছিলাম। এবার কক্সবাজার বা কুয়াকাটা যাইব, কিন্তু সময়ের সাথে পারি নাই। তো ভাবলাম গিলাতলা পার্ক নাকি নতুন সংস্কার করছে, খুব সুন্দর করছে, সেজন্য ঘুরে আসি। যাওয়ার ইচ্ছা জাগছিল অনেক দিন ধরে, কিন্তু যাওয়া হয় না কাজের ব্যস্ততা। তো গতকালকে গেছিলাম খুলনা গিলাতলা পার্ক। তো এখানে গিয়েই প্রথমে ফুলের বাগানগুলো দেখে মনটা ভরে গেল, কত সুন্দর ফুল। তখন মনে পড়ে গেল আল্লাহ তাআলার কথা, যে আল্লাহ তাআলা এত সুন্দর সৃষ্টিগুলোকে এত সুন্দর করে সাজিয়েছেন। তারপরে যে পশু পাখি, বানর, তারপরে বাঘ, তারপরে বিভিন্ন যে পশু পাখি দেখে মনে পড়ে যায় আল্লাহ তাআলার কথা, যে আল্লাহ তাআলা এই সমস্ত মাখলুকাতের মধ্য থেকে শুধু আমাদেরকে মানুষ রূপে সৃষ্টি করেছেন। কত পাখি আছে, কত পশু আছে, যাদেরকে আল্লাহ তাআলা শুধু পশু পাখি হিসাবে সৃষ্টি করেই রেখে দিয়েছে। তাদের কাজই হলো বিভিন্ন কিছু করা, খাওয়া, এইগুলোই। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে একটা বড় নিয়ামত হিসাবে, আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলার সৃষ্টিগুলো দেখছিলাম আর আল্লাহ তাআলার কথা ভাবতেছিলাম যে কোরআনের একটা আয়াত, যে তোমরা যদি আল্লাহ তাআলাকে চিনতে চাও তাহলে আল্লাহ তাআলার সৃষ্টির দিকে তোমরা তাকাও। আসলেই দেখেন এই যে পাখি কতটা নিখুঁতভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করছে, কত সুন্দর প্রজাপতিগুলো ডানা মেলে উড়ে, বাঘগুলো কতভাবে পশু শিকার করে, কত বুদ্ধি খাটিয়ে, ব্রেন খাটিয়ে। আসলে আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে একটা সামান্য পশু পাখি, তাদেরকে আল্লাহ তাআলা বুঝ শক্তি দেয় নাই, কিন্তু তারা এটা বুঝে যে কিভাবে আমার আহার জীবিকা, আমার পেট ঠান্ডা রাখতে হবে, সব কিছু তারা বোঝে। কিন্তু মানুষ এটা বোঝে না যে আমাকে তো আল্লাহ তাআলা মানুষ রূপে সৃষ্টি করেছে, আমাকে তো পশু পাখি হিসেবে সৃষ্টি করে নাই। আমার তো আল্লাহ তাআলা সৃষ্টি করার জন্য একটা মহান একটা উদ্দেশ্য আছে, সে উদ্দেশ্য থেকে আমরা তো বঞ্চিত হয়ে যাচ্ছি। আল্লাহ তাআলার এই সমস্ত নিদর্শনগুলো দেখলে আসলে মন জুড়িয়ে যায়। দেখেন উট পাখি কিভাবে একটা সামান্য পোকা ধরে ধরে খাচ্ছে। আসলে উট পাখিগুলো দেখলে এতদিন দেখছি বিভিন্ন ভিডিওতে, কিন্তু সরাসরি গিয়ে দেখলাম উট পাখিগুলো, তারপরে কিভাবে ডানা মেলে মেলে খাচ্ছে, দৌড়দৌড়ি করতেছে, খেলা করতে। ফাঁকা মাঠের দিকে তাকালে মনটা পুরো জড়িয়ে যায়। ভাবতেই অবাক লাগে যে আল্লাহ তাআলা এত সুন্দর কিভাবে সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি যে এত সুন্দর, হরিণগুলোর গায়ে এত ডিজাইন কিভাবে করলো? কোনো মানুষের পক্ষে কিন্তু সম্ভব না যে একটা হরিণকে এভাবে সৌন্দর্যমণ্ডিত করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এটা হচ্ছে আমাদের বাংলাদেশি হরিণ ছিল। এবার যাচ্ছিলাম যে নীল গাই বলে যাকে, যে আফ্রিকান হরিণ, এগুলো অনেকটা সুন্দর দেখতে। এদের শিং হয় না, তবুও দেখেন কত সুন্দর। তো আমাদের দেখা মাত্রই আর কি ছোটাছুটি করতেছিল, দৌড়দৌড়ি করতেছিল, খেলা করতেছিল। তো দেখে খুব ভালোই লাগলো, খুব সুন্দরভাবে লাফ দিচ্ছিল। তা আসলে দেখুন, আল্লাহ তাআলা এই সব কিছু কিন্তু সৃষ্টি করছে শুধুমাত্র আমাদেরকে উপকারের জন্য। যেমন হরিণের।